আসসালামু আলাইকুম, Dream X Team Agency র আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে ফটোশপের ভিতরে সুন্দর সুন্দর বাংলা font ইনস্টল করতে হয় এবং এগুলোকে সেট আপ করতে হয়। তো প্রথমেই আমরা চলে যাব গুগল ক্রোমে। এখানে আমরা সার্চ করব বাংলা font. প্রথমেই আমাদের যে একটা ওয়েবসাইট চলে আসছে লিপিঘর, এখানে ক্লিক করব ফ্রি বাংলা font, এটা ক্লোজ করে দেব। এরপরে আমরা একটু নিচে চলে যাব। এখানে দেখুন ফ্রি ফন্ট একটা অপশন চলে আসছে। এখানে আমার অলরেডি অ্যাকাউন্ট করা আছে, যার জন্য আমার এখানে অ্যাকাউন্ট করতে বলে না, আপনাদের হয়তো বা অ্যাকাউন্ট করতে বলতে পারে। আমরা ফ্রি ফন্টে ক্লিক করব, বন্ধ করুন। দেখুন এখানে অনেকগুলো সুন্দর সুন্দর ফন্ট আছে। হ্যাঁ, এখানে অনেকগুলো পেজ আছে। আমরা র্যান্ডমলি একটা পেজ থেকে একটা যে কোনো একটা ফন্ট আমরা সিলেক্ট করলাম। আলিনুর স্নিগ্ধা এই ফন্টটাকে ডাউনলোড করলাম। ডাউনলোড, এই খালি ঘরটাকে আমরা পূরণ করব। ডাউনলোডে ক্লিক করব। আমাদের ডাউনলোড হয়ে গেছে। আমরা এখন ওপেন ফোল্ডারে চলে যাই। আমরা এই ফাইলটাকে আমরা এক্সট্রাক্ট করব। রাইট বাটন ক্লিক করে এক্সট্রাক্ট টু আলিনুর স্নিগ্ধা এইখানে ক্লিক করব। এবার ফোল্ডারটা ওপেন করার পরে আমরা এটাকে একটু ফুল স্ক্রিন করি। দেখেন এখানে তিনটা ফোল্ডার আসছে, আনসি V1, ANSI V2, Unicode. আমরা তিনটা ফোল্ডারকেই ওপেন করব। প্রথম ফোল্ডার আমরা ওপেন করলাম। এখানে দুইটা ফাইল আছে, এগুলো ফন্ট ফাইল। আমরা দুইটাকে সিলেক্ট করলাম এবং এরপরে আমরা রাইট বাটন ক্লিক করে ইনস্টল করে নেব। এরপরে আমরা চলে আসবো আনসি V2 এই ফোল্ডারটিতে। আবারও দুইটাকে সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে ইনস্টল করে নিব। সেম প্রসেস ইউনিকোড, এইটাকেও দুইটাকে সিলেক্ট করে রাইট বাটন ইনস্টল করে নিলাম। দেখুন আমাদের ফন্টের নাম হচ্ছে লি আলিনুর স্নিগ্ধ। ওকে, তো আমরা এখন এই ফোল্ডারটাকে কাট করে দিলাম, ওয়েবসাইট থেকে চলে আসলাম। আমরা এখন চলে যাব আমাদের ফটোশপে। আমরা ফটোশপে চলে আসার পরে আমরা ক্রিয়েট নিতেও ক্লিক করলাম, অথবা আপনি চাইলে আপনার যে রানিং প্রজেক্ট আছে ওই প্রজেক্টও আপনি ক্লিক করে ওপেন করে নিতে পারেন। এখন আমরা একটা টেক্সট নিব।
এখানে আমরা এই যে এখানে আমরা লি আলিনুর সিলেক্ট করব। নিচে যাই, লি আলিনুর স্নিগ্ধ, এই যে হ্যাঁ লি আলিনুর স্নিগ্ধ, দেখেন এখানে ফন্ট চলে আসছে। তো আমরা লি আলিনুর স্নিগ্ধ থেকে যে কোনো একটা, এখানে দুইটা আছে V1 V2, ওকে আমরা V1টাই সিলেক্ট করলাম। এর আগে আমাদের একটা কাজ করতে হবে, আমাদের অভ্রটা কিবোর্ডটা অন করে নিই। এখানে বাংলা করলাম, আমার নাম রাজীব। কিন্তু দেখেন আমাদের যে ফন্টটা আসলো না। আমরা এখানে এটাকে সরি, আমরা আবার একটু মার্ক করলাম, আমরা লি আলিনুর স্নিগ্ধতে চলে যাব। লি আলিনুর স্নিগ্ধ, এটা দেখেন কিন্তু আমাদের লেখাটা কিন্তু সেম আসলো না। এর পিছনে একটা কারণ হচ্ছে আমরা যখন কম্পিউটার ইউজ করব, তো আমরা এখানে আগে একটা কাজ করব কি, অপলোড যে সেটিং অপশনটা, আমরা অপলোড সেটিং অপশনে ক্লিক করব। এরপর Unicode to Bijoy text converter, এখানে এটা ক্লিক করব। এখন দেখেন একটা আমাদের কাছে একটা ট্যাব চলে আসছে। আমরা এই প্রথম ট্যাবে আমাদের যে কাঙ্ক্ষিত লেখাটা আছে আমরা ওটা লিখব। এই মনে করেন আমরা লিখলাম আমার নাম রাজীব, ওকে, এইটা লিখলাম। এরপর আমরা করব কি, আমরা এখানে কনভার্ট টু বিজয় এনকোডিং এটা ক্লিক করলাম। এখন দেখেন এটা একটা কোডিং করে দিয়েছে। এই কোডিংটাকে আমরা কপি করব অথবা কাট করতে পারেন আপনি আপনার ইচ্ছা মতো। আমি কপি করে নিলাম। এইখানে যে আমাদের যে বক্সটা আছে আমরা বক্সের উপরে রাইট ক্লিক করে আমরা এটাকে পেস্ট করে দেবো। এখন দেখেন আমাদের আমার নাম রাজীবটা চলে আসছে। এখানে শুধু একটা ট্রিক হচ্ছে, আপনি আপনার এখানে আপনার যে ফন্টটা সিলেক্ট করবেন, ফন্টটা সিলেক্ট করার পরে আপনার যে টেক্সটটা আছে টেক্সট লেখার পূর্বে সেটিংয়ে যাবেন, এখানে ইউনিকোড টু বিজয় এইটা টেক্সট কনভার্টটা অন করে নিতে হবে। কারণ আপনি যে লিখতেছেন যে কোডটা, এটা সরাসরি আপনি একটা লিখতেছেন, কিন্তু আমরা যেহেতু ফটোশপের ভিতরে আছি বা অন্য যে কোনো সফটওয়্যারে এখানে বিজয়টা সাপোর্ট করে এবং কোডিং সাপোর্ট করে, কোডিং ল্যাঙ্গুয়েজ, কিন্তু আমরা লিখতেছি সরাসরি ল্যাঙ্গুয়েজ, যার কারণে নিচ্ছে না। আমাদের করতে হবে একটাই কাজ, আমরা এখানে আসবো, আমরা আমাদের কাঙ্ক্ষিত লেখাটা লিখবো এবং আমরা কনভার্ট করব। কনভার্ট করার পর এই কনভার্ট যে লেখাটা আছে এটা কপি করে আমরা পেস্ট করলেই দেখেন আমাদের কাছে চলে আসছে যেই ফরম্যাট আমরা চাচ্ছি সেই ফরম্যাটে। এরপরে আপনার যত ধরনের ফন্ট প্রয়োজন, যেই যেই ফন্ট প্রয়োজন আপনি ইন্টারনেটে ডাউনলোড করেন, সেম প্রক্রিয়া আপনি ইনস্টল করেন এবং সেম প্রক্রিয়া আপনি এখানে Unicode to Bijoy text converter করে আপনি এখানে লিখে নিতে পারেন। এই হচ্ছে প্রক্রিয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল বাটনটি বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।